দল সিলেকশনে ভুল করলে হবে না, সেটা বাংলাদেশ ক্রিকেট বোর্ড আগেই করে রেখেছে। ক্যাপ্টেন নাজমুল হাসান শান্ত তিনি তো একেবারে ফর্মে নেই, তিনাকে কি জন্য নিয়ে যাওয়া হলো? নাজমুল হাসান শান্ত যখন যায় তার আগে একটা ভিডিও বানিয়েছিলাম, আপনাকে আপনাদেরকে মনে থাকার কথা। সেই ভিডিওতে বলেছিলাম নাজমুল হাসান শান্ত তিনি ফর্মে নেই, তিনাকে কি করতে নিয়ে যাওয়া হচ্ছে সেই প্রমাণটুকু রাখলেন। ভারতের বিপক্ষে তিনি শূন্য রান করে আউট হলেন। আমরা ক্রিকেট এক্সপার্ট, ক্রিকেট বিশ্লেষণ করে থাকি, আমাদের কথা সত্য হয়, আপনি লিখে রাখুন। আমরা চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোন ক্রিকেটার, বিশ্বে কোন ক্রিকেটার ভালো খেলবে খারাপ খেলবে, এটা আমরা বিশ্লেষণ করি। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন অনুরোধ করছি। নাজমুল হাসান শান্তকে কোন